কোপা আমেরিকায় নকআউট পর্বে উরুগুয়ের বিপক্ষে অপরাজিত ব্রাজিল। উত্তেজনা ছড়ানো এই ম্যাচে নির্ধারিত সময়ে গোল করতে পারেনি কোনো দলই। গোল শূন্য থাকায় ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে হেরে উরুগুয়ে নয়, বিদায় নিল ব্রাজিল। পাঁচবারের চ্যাম্পিয়নদের টাইব্রেকারে চার দুই ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে উরুগুয়ে। রবিবার লাস ভেগাসের অ্যালিজেন্ট স্টেডিয়ামে সেমিতে ওঠার লড়াইয়ে ভিনিসিয়াসের জায়গায় তরুণ এন্দ্রিককে নিয়ে শুরুর একাদশ সাজায় ব্রাজিল। শুরু থেকেই বেশ অগোছালো ফুটবল খেলে ব্রাজিল। পুরো ম্যাচেই যেন নিজেদের হারিয়ে খুঁজছেন ব্রাজিলের খেলোয়াড়রা। ম্যাচের বারোতম মিনিটে ফাউলের সুবাদে ফ্রি কিক পেলেও কাজে লাগাতে পারেনি ব্রাজিল। এরপর ম্যাচের সতেরোতম মিনিটে কর্নার থেকে নুনেজের হেড ঠেকিয়ে দলকে গোল থেকে রক্ষা করেন দানিলো। পাঁচ মিনিট ব্যবধানে আবারও ফ্রি কিক পেয়ে কাজে লাগাতে পারেনি সেলেসাওরা। ম্যাচের সাতাশতম মিনিটে বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়েন এন্ড্রিক। তার একক প্রচেষ্টায়ও ব্যর্থ ব্রাজিল। চৌত্রিশতম মিনিটে দারুণ এক আক্রমণ করে বসে ব্রাজিল। উরুগুয়ের গোলকিপারকে একা পেয়েও বল জালে জড়াতে পারেনি রাফিনিয়া। ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে আবারও এক ফ্রি কিক ব্রাজিলের। রাফিনিয়ার পরিবর্তে রদ্রিগো শট দিলেও ব্যর্থ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গোলশূন্য সমতা নিয়েই প্রথমার্ধ শেষ করে দল দুটি। বিরতি থেকে ফিরেই ম্যাচের সাতচল্লিশ মিনিটে বড় সুযোগ পেয়েছিল উরুগুয়ে। ফেডরিকো ভালভার্দের দূরপাল্লা শট সহজেই রুখে দেন অ্যালিসন বেকার। ম্যাচের বাউন্নতম মিনিটে ফের আক্রমণ করে বসে উরুগুয়ে, কিন্তু এই প্রচেষ্টায়ও ব্যর্থ হয় উরুগুয়ে। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে রদ্রিগোকে ফাউল করে লাল কার্ড দেখেন নাহিতান নান্দেজ। এতে দশজনের দলে পরিণত হয় উরুগুয়ে। সেই সুযোগেও ব্যর্থ সেলেসাওরা। শেষ পর্যন্ত নির্ধারিত নব্বই মিনিটের ফল দুই দলেরই গোলশূন্য থাকায় টাইব্রেকারে গড়ায় ম্যাচ। টাইব্রেকারে ব্রাজিলকে চার দুই ব্যবধানে হারিয়ে সেমির টিকিট নিশ্চিত করে উরুগুয়ে। Musabbir Al Nafiz, update Shironam.